রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরই একাংশ সরাসরি দুর্নীতির অভিযোগ তুললেন সদর বিডিও মিহির কর্মকারের বিরুদ্ধে। অভিযোগ, 2024 সালে প্রতিটি গ্রাম পঞ্চায়েতকে 100 দিনের কাজের আওতায় 2 লক্ষ টাকা করে দেওয়ার কথা ছিল, কিন্তু পাহাড়পুর, বারোপাটিয়া, পাতকাটা, অরবিন্দ ও বেলাকোবা এই পাঁচটি গ্রাম পঞ্চায়েতের প্রধানরা আজও সেই টাকা পাননি। তৃণমূল নেতা কৃষ্ণদাসের নেতৃত্বে গ্রাম পঞ্চায়েত প্রধান ও সদস্যরা এদিন বিডিও অফিসে বিক্ষোভে সরব হন। কৃষ্ণদাস জানান, বিডিও থেকে শুরু করে জেলা শাসক পর্যন্ত বিষয়টি জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। যদি আমাদের পাওনা টাকা না মেলে, আমরা আদালতের দ্বারস্থ হব। পাশাপাশি তিনি দাবি করেন, বিডিওকে লিখিতভাবে জানাতে হবে ওই বরাদ্দ টাকা আসলে কোন খাতে খরচ হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিলেন যে এমজিএনআরইজিএস এর যে বকেয়া টাকা, সেই টাকার ব্যাপারে আমরা আন্দোলন করব, টাকা না পাইলে আমরা রাজ্য সরকার থেকে টাকা দেব। আমরা এটা থেকে দিল্লিতে যাই, দিল্লিতে যাওয়ার পরে লড়াই হয়, লড়াই হওয়ার পরে তাও ওরা টাকা দেয়নি। যে বকেয়া টাকা আছে সেই বকেয়া টাকা পরবর্তী আমাদের কাছে একটা অর্ডার আসে যে অঞ্চল ভিত্তিক তোমরা এটা পুরো সার্ভে করে যারা যারা বকেয়া টাকা পাবে তাদের জব কার্ড, তারপরে হচ্ছে তোমার ব্যাংক পাসবই, কতদিনের বাকি আছে সব ক্লিয়ার করে তোমরা দাও, সেই টাকা দেওয়া হবে। এই খরচের বাবদ আমাদের রাজ্য সরকার প্রত্যেকটা জিপিকে 2 লক্ষ টাকা করে দেয়। কিন্তু দীর্ঘদিন হওয়ার পরেও এটা আমরা দেখতেছি টাকাটা পাচ্ছি না। প্রথম চিঠিটা হয় 20/6/2025, এই তারিখে বিডিওকে পাঁচজন প্রধান লিখিতভাবে দিলেন যে সাহেব, আমরা এটা জানতে চাই কেন আমরা টাকাটা পাইলাম না। এটা ছিল হচ্ছে বারোপাটিয়া, পাতকাটা, পাহাড়পুর, বেলাকোবা, অরবিন্দ। এই যে নিয়ম যেটা, যে 7 দিনের মধ্যে ডেটটা দেয়, কিন্তু 7 দিন পাড়ায় গেল, 15 দিন পাড়ায় গেল, পাত্তা নেই কোনো, আর ডেট দিচ্ছে না। যখন দিচ্ছে না তখন আমরা কি করলাম, এই বিষয়টা নিয়ে আমরা তোমার হচ্ছে 7/7-এ আমরা এডিএম জেডপির কাছে গেলাম যে বিডিও সাহেবকে আমরা 20 তারিখে একটা চিঠি দিছি, এতদিন অতিবাহিত হওয়ার পরেও উনি কোনো রকমভাবে আমাদের সদুত্তর দেয় নাই, বসতেও ডাকে নাই, বলেও নেই। তা আপনি বিষয়টা দেখেন। তারপরে ওনার কাছে চিঠি পড়ে থাকলো, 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 প্রায় 21 দিন হয়ে গেল, কোনো খবর নেই। যখন খবর নাই, 7 থেকে আমরা 28 তারিখ, মানে 28 তারিখে 21 দিন পর আবার ওনাকে আমরা রিমাইন্ড দিলাম, সাহেব আপনাকে আমরা এত তারিখে জানাইছি, এত মেমো নাম্বার, যদি বিষয়টা দেখেন ভালো হয়, এটা যদি একটা সমাধানের রাস্তা, বসে কেন টাকাটা উনি দিচ্ছেন না, এটা সৎ জবাব দিলে ভালো হয়। তারপরেও 28 তারিখ থেকে কোনো খবর নেই, 28/7/2025 খবর নাই, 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 এটাও মোটামুটি 15 দিন হয়ে গেল। তারপরে আমরা 13/8/2025-এ ডিএমকে জানাইলাম। ডিএম ম্যাডামকে আমরা, মানে আমরা বলতে প্রধানরা জানাইলো, বললো যে ম্যাডাম আমরা এই বিষয় নিয়ে বিডিওকে জানাইছি, বিডিও জবাব দেয় নাই। তারপরে আমরা এডিএমকে জানাইছি দুই দুইবার, এডিএম কোনো জবাব এই ব্যাপারে কোনো সুরাহা করে নাই। এবার হচ্ছে আপনার আমরা দ্বারস্থ, আপনি ব্যাপারটাকে সমাধান করে দেন। তারপরে দেখা গেল যে ডিএমও এটা কোনো পদক্ষেপ নিলেন না। যখন নিলেন না তখন আমরা স্টেপ নিলাম যে এই ব্যাপারটা নিয়ে আমাদের তাহলে একটা ধর্ণামঞ্চ করা উচিত। আমরা 16 তারিখে একটা চিঠি করলাম যে 18 তারিখ বিডিওকে জানালাম যে 18 তারিখ আমরা এখানে একটা ধর্ণামঞ্চ করবো, আসবো, তো সেই দিন আপনি থাকবেন বলে একটা চিঠি করলাম। ওরা রিসিভ করে দিল। এটা আমরা থানা থেকে পারমিশন নিলাম, এসপিকে দিলাম, এসপি থেকে নিলাম, আইসি থেকে নিলাম, নিয়ে আমরা আজকে এই প্রধানরা আসলো, তো উনি বসলো, কথা দিল। তো বসার পরে যখন আলোচনার মধ্যে আমরা সব কিছু দেখাচ্ছি, উনি বলছে আমার এটা টাকা খরচ হয়ে গেছে, টাকাটা আমি খরচ করে ফেলছি।
1 কোটি কত টাকা পুরোটাই?
1 কোটি আমাদেরটা 14 লক্ষ, বাদ বাকিটা আমরা জানি না, ওদেরকে দিছি না দিছি জানি না।
28 লক্ষ টাকা, 14
তো আমাদেরকে কিছু ভাউচার বাইর করে দিচ্ছে যে হ্যাঁ বারবারই এত টাকা দিছি। হ্যাঁ, আমাদের হচ্ছে একটা জিপি 2 লাখ প্লাস হচ্ছে দুয়ারে সরকারের জন্য 1 লাখ, 3 লাখ এক একটা জিপি, মানে তিনটা জিপি তাহলে 3 5 15 লাখ। তো বারবাটিয়ার একটা ভাউচার দেখাইলো এই সম্ভবত হ্যাঁ 54,000। সেটা দেখলাম একটা ডেকোরেটার, সে প্যান্ডেল করছিল ওই যে দুয়ারে সরকারের, তার দেখলাম। তো এটা বললাম এটা তো দুয়ারে সরকারের প্যান্ডেলের পয়সা, প্যান্ডেল ম্যানের পয়সা, এটা আলাদা বিষয়, এটা তো দুয়ারে সরকারের টাকা।
সেটা আলাদা বিষয়।
কিন্তু যেটা হচ্ছে এমজিএনআরজিএস এর কন্টিনজেন্সি 2% টাকা, সেই টাকাটা কি হলো যেটা আমরা ছেলেগুলোকে দিয়ে কাজ করাইছি, ক্যাজুয়াল স্টাফ দিয়ে কাজ করাইছি, সেটা কোথায় গেল? উনি আর কোনো জবাব দিবে না। আমরা বললাম তাহলে আপনি খরচ করে ফেলছেন, এটাই লিখিতভাবে জবাব দেন যে আমি খরচ করে ফেলছি, তারপরে আপনি সেটার খরচ কোথায় করছেন ভাউচার দেখাবেন, আমরা সেটা নিয়ে যাই। বলে এটা কোনো লিখিত হয় না। কেন লিখিত হয় না? আমরা যখন লিখিতভাবে আপনার কাছে জানতে চাইছি তাহলে আপনার উচিত লিখিতভাবে জবাব দেওয়া, এটাই তো ডেপুটেশনের নিয়ম। তো উনি কোনো মতেই দিবে না। এখন আমরা ঠিক আছে, আমরা পরবর্তী স্টেপ নিব।
কি আপনারা এর মধ্যে একটা দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
এটাকে কি নীতি বলবেন? এটাকে কি নীতি বলবেন? একটা যখন আমরা জানতে চাইলাম, যখন উনি সঠিকভাবে জবাব দিচ্ছেন না, টাকাও দিচ্ছে না, জবাবও দিচ্ছে না, তাহলে এটাকে কি নীতি বলা যায়? সেটাকে কি নীতি বলবেন? যদি কোনো ভাষা তাকে লিখে দিবে।
অন্যদিকে সদর বিডিও মিহির কর্মকারের দাবি, যে টাকা বরাদ্দ এসেছিল তা গ্রাম পঞ্চায়েতের কাজে খরচ করা হয়েছে, সমস্ত প্রমাণপত্রও দেখানো হয়েছে, কোনো বকেয়া নেই।
যে 2 লক্ষ টাকা করে এসেছিল জিপি থেকে, সেই টাকাটা তারা পাচ্ছে না এবং আপনাকে বারংবার জানিয়েছে, আপনি কোনো সদুত্তর দিতে পারেননি।
না, টাকা ওনাদেরকে পেমেন্ট করা হয়েছে, কর্মচারীদের বেতন পেমেন্ট করা হয়েছে এবং আমাদের এই যে আমরা যে খরচ করেছি সেটার ক্যাগের অডিট হয়েছে, সুতরাং আমাদের তরফ থেকে কোনো গাফিলতি নেই।
আচ্ছা, ওরা বলছে যে ওরা নাকি টাকাই পায়।
ওরা অনেক কিছুই বলতে পারে, কে কি বললো সে বিষয়ে তো আমি কিছু জানি না। আমাদের তরফ থেকে আমাদের যেটা আছে সেটা ওনাদেরকে বোঝানোর আমরা চেষ্টা করেছি, আশা করি ওনারা বুঝবেন।
বলছে যে এরপরে যদি টাকা না পায় তাহলে আপনার বিরুদ্ধে আদালতে যাবে।
সেটা দেখুন, আমি তো আমার নিয়ম কানুন মেনেই খরচা করেছি, ঠিক আছে।
এই ঘটনায় প্রশাসন ও শাসক দলের একাংশের মধ্যে দ্বন্দ্ব কার্যত প্রকাশ্যে চলে এসেছে। অভিযোগ আর জবাব দুপক্ষের টানাপোড়েনে স্পষ্ট হয়েছে। গ্রামীণ স্তরে সরকারি বরাদ্দের অস্বচ্ছতা ও ক্ষোভ এখন চরম পর্যায়ে পৌঁছেছে। ফলে দুর্গাপূজার মুখে 100 দিনের কাজ নিয়ে নতুন করে অস্বস্তিতে পড়ল শাসক দল তৃণমূল কংগ্রেস। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।